হচ্ছে অ্যাপাচি আরটিআর ফোর ভি, এটা হচ্ছে হোন্ডা ড্রিম নিউ একশো দশ সিসির গাড়ি, পাশাপাশি দুইটা সিটি এইটটি।
জি,
আচ্ছা, প্রথমে আমরা এটা দেখাই, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটি খুব ভালো কন্ডিশন গাড়ি।
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি।
একশো ষাট সিসি, বাইশের মডেল।
কত সালের মডেল ভাই এটা? বাইশের মডেল। আচ্ছা, এটা হচ্ছে ডায়াংয়ের এইটটি। এগুলো ছোট গাড়ি, তেলের জন্য অনেক ভালো গাড়ি ভাই।
ছোট, হ্যাঁ,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন? এটা হচ্ছে রানারের স্কুটি।
হুম
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার? পাশাপাশি দুইটা C D eighty, Pakistani C D eighty.
জি, Pakistani.
আচ্ছা, প্রথমে আমরা এটা দেখাই, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটি খুব ভালো কন্ডিশন গাড়ি, নিউ মডেল গাড়ি, Kushtia digital number.
এটা হচ্ছে Kushtia number, new model, digital number. আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম দেওয়া আছে।
পঁচাত্তর হাজার টাকা। আর পাশের এটার কি অবস্থা ভাই?
এটা পাবনা নাম্বার, ফুল টায়ার কাগজ,
আচ্ছা, এগুলো তেলে কেমন পাওয়া যায়?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর মাইলেজ পাওয়া যায়। আর দাম দেবেন কেমন ভাই এটার? এটা
দাম দর করার সুযোগ আছে। এটা তো পঞ্চান্ন হাজার দেওয়া আছে,
এটা দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এটার কাগজপত্রের কি অবস্থা? এটার এটা ফুল টাকার নাম্বার।
ফুল টাকার কাগজ,
এগুলো ছোট গাড়ি, তেলের জন্য অনেক ভালো গাড়ি ভাই।
ছোট, হ্যাঁ,
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা চল্লিশ হাজার টাকা দাম,
চল্লিশ হাজার টাকা। আর পাশের এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
এটা হচ্ছে দুইটা ফুল টাকার নাম্বার।
ফুল টাকার কাগজ।
ঠিক আছে, এই পাশে দুইটা ফোর বি দেখতে পারছি। লালটার কি অবস্থা ভাই?
লালটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার। ঠিক আছে, এটা দাম দেবেন কেমন?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আর এটাও সিঙ্গেল ডিস্ক, শুধু কালো কালার এটা।
বিলাক, এটা one test,
আচ্ছা, এটা হচ্ছে on test, on test. এটা দাম দেবেন কেমন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই লিফানটার দাম দেবেন কয় টাকা ভাই?
লিফান পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কাগজ ঠিক আছে?
হ্যাঁ, Jhenaidah number, digital number,
Jhenaidah number, digital এবং ডিস্ক ব্রেকের গাড়ি, বড় সড়ো গাড়ি।
একশো পঁচিশ সিসি,
কত সিসি ভাই এটা? একশো পঁচিশ।
একশো পঁচিশ,
এবং আসলে আরো দাম দর করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে।
এটা হচ্ছে রানা দুরন্ত, ছোট গাড়ি।
দুরন্ত ছোট গাড়ি,
কাগজের কি অবস্থা ভাই এটার?
Digital number, Kushtia number,
Kushtia digital number. এগুলো তো অনেক ভালো যায় তেলে ভাই, হাফ টাকার নাম্বার।
হুম, হাফ হাফ টাকার কাগজ,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা আটত্রিশ হাজার টাকা,
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা। ছোটখাটো গাড়ি, তেলের জন্য অনেক ভালো।
ষাট কিলো চলবে।
প্রথমে অ্যাপাচি আরটিআর দেখা, এটা হচ্ছে একশো ষাট সিসির গাড়ি।
হুম একশো ষাট সিটি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি হাফ কাগজ, কুষ্টিয়া নাম্বার।
হাফ টাকার কুষ্টিয়া নাম্বার। ঠিক আছে, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ আছে।
দাম দেবেন কেমন এটার?
দাম দিছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আসলে কম আছে আরো।
অবশ্যই কম বেশি আছে।
ঠিক আছে, এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার।
হুম
এটা কত সালের মডেল ভাই?
এটা তেইশ সালের মডেল,
তেইশের মডেল। চালানো কেমন আছে ভাই এটার?
চালানো আছে, মিটার দেখতে হবে।
পাঁচ হাজার কিলো।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে শোরুম কাগজ, অন টেস্ট।
শোরুম পেপার।
এটা হচ্ছে Hero H F Deluxe, new model এটা ভাই।
জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার।
এটা ওয়ান টেস্ট শোরুমের কাগজ। চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে এগারো হাজার, এগারো হাজার কিলো।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন? দাম দেবেন কেমন?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। ঠিক আছে। এটা হচ্ছে four V single disc.
Single disc.
এটা কত সালের মডেল ভাই?
এটা একুশ সালের মডেল,
একুশে মডেল। চালানো কেমন আছে এটা?
দশ হাজার কিলো,
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে শোরুম কাগজ, যে কোনো জেলার কাগজ করা যাবে।
জি জি, Splendor I three S, bank জমা করা আছে, হাফ কাগজ।
Splendor I three S, ব্যাংক ড্রপ করা আছে। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে আট হাজার কিলো।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জেলার কাগজ করা যাবে।
অবশ্যই।
ঠিক আছে। এটা হচ্ছে four V single disc ভাই এটা।
হুম, সিঙ্গেল ডিস্ক।
এটা কত সালের মডেল?
এটা তেইশ সালের মডেল,
তেইশ সালের মডেল। চালানো কেমন আছে ভাই এটা?
পাঁচ হাজার কিলো,
পাঁচ হাজার। আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এক লাখ চল্লিশ।
এটা হচ্ছে হোন্ডা ড্রিম নিউ, একশো দশ সিসির গাড়ি। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা হাফ কাগজ, ব্যাংক জমা করা আছে,
আচ্ছা, এটা চালানো কেমন আছে?
আট হাজার কিলো।
আট হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা বিরানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে রানারের স্কুটি।
হুম,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা হাফ কাগজ, একটা কিস্তি দিলে ফুল হয়ে যাবে।
আচ্ছা, এগুলা তেলে কেমন পাওয়া যায় ভাই?
তেলে ষাট,
ষাট কিলো যায়। আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার? হাফ টাকা নাম্বার।
হাফ টাকা কাগজ, এক কিস্তি দিলে ফুল হয়ে যাবে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার।
স্ট্রাইকার,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা হাফ কাগজ,
হাফ টাকা নাম্বার। আচ্ছা, এটা দাম দেবেন কেমন? দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। কোন জেলার নাম্বার ভাই এটা?
এটা কুষ্টিয়া জেলার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। নব্বই হাজার টাকা চাওয়া দাম। সবগুলাই চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
জি, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
প্রথমে আমরা টিভিএস রাইডার দেখাই। এটা হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি।
একশো পঁচিশ।
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি হচ্ছে তৈরি বাইশ, চব্বিশে কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আচ্ছা, কোন জেলার নাম্বার এটা ভাই?
চুয়াডাঙ্গা নাম্বার চড়া আছে আট হাজার কিলো,
চুয়াডাঙ্গা নাম্বার, বাইশের মডেল, কাগজ করা হচ্ছে চব্বিশে, চালানো আট হাজার।
আট হাজার।
দাম দেবেন কেমন ভাই এটার?
দাম দিচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার আপনার চাওয়া দাম। ঠিক আছে। এটা হচ্ছে Apache R T R four V single disc এটা।
Single disc.
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে সত্তর হাজার।
সতেরো হাজার কিলোমিটার চালানো আছে। গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন এটার?
এটা দাম দিচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটাও অ্যাপাচি আরটিআর ফোর ভি, এটা হচ্ছে আগের মডেলটা।
হুম, এটা আবার ফোর ভি, আগের মডেল, এক্স কানেক্ট বাদে।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের গাড়ি। কাগজের কি অবস্থা ভাই এটার?
কাগজ হচ্ছে এটা পঁচিশ সালের লাস্ট পর্যন্ত মেয়াদ আছে,
আচ্ছা ভাই, আপনার গাড়ি নিলে নাম পরিবর্তন কি করে দেওয়া যাবে? নাম পরিবর্তন।
এনি টাইম করে দেওয়া যাবে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা। কাগজ করা কোন জেলার ভাই এটা?
ঝিনাইদহ নাম্বার,
ঝিনাইদহ নাম্বার। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির গাড়ি।
একশো ষাট সিসি, বাইশের মডেল,
কত সালের মডেল ভাই এটা? বাইশের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি on test, on টেস্ট।
on test, যে কোনো জেলার কাগজ করা যাবে।
দাম দিচ্ছে যে হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার দাম দিচ্ছি।
এক লাখ পঁচিশ হাজার। চালানো কেমন আছে ভাই এটা?
চালানো আছে পাঁচ হাজার কিলো।